আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tunatunir Rannabanna চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি জলপাই আচারের রেসিপি। এই রেসিপি ফলো করে আপনারাও যদি বাড়িতে এই জলপাই আচার বানান তাহলে রোদে দেওয়ার কোনো ঝামেলা থাকবে না, এমনিতেই প্রায় এক বছর পর্যন্ত ভালো থাকবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। একটি শুকনা খোলার মধ্যে আমি কিছু আস্ত শুকনো মরিচ, হাফ টেবিল চামচেরও কম আস্ত পাঁচ ফোড়ন আর হাফ চা চামচের মতো আস্ত জিরা দিয়ে ভালো করে ভেজে নিব অল্প আছে। এতে করে ভেতর পর্যন্ত মশলাগুলো ভাজা হবে। আর এই মশলাগুলো ভাজা হয়ে গেলে আমি এগুলোকে আধা ভাঙ্গা করে গুঁড়ো করে নিব। এই মশলাটা আচারে ব্যবহার করলে আচারের স্বাদ বেড়ে যায় আরও দ্বিগুণ। তো আমার মশলাটা ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি এক কেজি পরিমাণে জলপাই নিয়েছি। এই জলপাইগুলো একটু মাংস বেশি দেখে নেবেন বা বড়গুলো নেবেন। তো আমি বড়গুলোতে এভাবে চারটা করে কাট দিয়েছি আর ছোটোগুলোয় তিনটা করে কাট দিয়েছি। এতে করে ভেতরে তেল মশলা ভালোভাবে ঢুকবে আর খেতেও অনেক মজা হবে। এখন আমি একটি কড়াইতে আড়াইশো এমএলের মতো তেল দিয়ে নিয়েছি। আপনারা চাইলে দুইশো এমএলও দিতে পারেন, সমস্যা নেই। এখন এই তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দিলাম আস্ত দুইটা শুকনা মরিচ আর সামান্য কিছু আস্ত পাঁচফোড়ন। এখন এখানে আমি নিয়েছি সরিষা বাটা আর পাঁচফোড়ন বাটা। সরিষাটা আমি দুই রকমের নিয়েছি, এতে করে তেতো লাগবে না। কালো আর সাদা সরিষা নিয়েছি, দুইটা মিলে প্রায় দুই টেবিল চামচের মতো, আর এক টেবিল চামচের মতো পাঁচফোড়ন একসাথে বেটে নিয়েছি। এখন ওইগুলো তেলে দেওয়া হয়ে গেলে এখানে আমি এক চা চামচ আদা আর এক চা চামচ রসুন বাটা দিয়ে নিব। এই মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব মশলাটা। আর এখানে অবশ্যই দুই রকমের সরিষা দেওয়ার চেষ্টা করবেন। শুধু কালো সরিষা দিলে তেতো লাগতে পারে, তাই আমি দুই রকমের সরিষা দিয়েছি এখানে। এখন সেই ভাজা মশলা থেকে আমি এখানে দুই চা চামচ মশলা ব্যবহার করব। আর পাঁচফোড়ন দেওয়ার ক্ষেত্রে অবশ্যই একটু সতর্ক থাকবেন, কারণ পাঁচফোড়নটাও বেশি হয়ে গেলে আচারটা তেতো লাগতে পারে, তাই একদম বেশি দেয়া যাবে না, পরিমাণ মতো দিতে হবে। এখন মশলাটা নেড়ে নিয়ে আমি এর মাঝে হাফ চা চামচের মতো দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া। এরপর দিয়ে দিব এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ লবণ। এই সকল কিছু দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এই কষানোর সময় কিন্তু আমি কোনো প্রকার কোনো পানি ব্যবহার করিনি, এর ফলে আচারটা কিন্তু দীর্ঘদিন ভালো থাকতে সাহায্য করবে। আর পানি দিলেও সেটা শুকিয়ে ফেলতে হবে অবশ্যই। এখন এখানে আমি কিছু আস্ত রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে রসুন শরীরের জন্য অনেক উপকারী, তাই আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিছু কাঁচামরিচও দিতে পারেন। আমি এর আগের বার যখন বানিয়েছিলাম তখন কাঁচামরিচও অ্যাড করেছিলাম, ভালোই লেগেছিল।
এখন মশলাটা কষে আসলে এর মধ্যে আমি ধুয়ে পানি ঝরিয়ে রাখা জলপাইগুলো দিয়ে দিচ্ছি। এই জলপাইয়ের সাথে কিন্তু কোনো রকম কোনো পানি নেই, একদম পানি ঝরানো। এখন জলপাইগুলো আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি এটা ঢেকে দিব। সামান্য একটু আঁচ বাড়িয়ে দিব, এতে করে জলপাইগুলো সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। এখন ঢাকনা উঠিয়ে আবারও ভালোভাবে নেড়ে দিব, আমি উপর নিচ করে দিব, এতে করে সব জায়গায় সমানভাবে সেদ্ধ হবে। আমি এর আগের বছরও জলপাইয়ের আচার বানিয়েছিলাম আর সেটা আমি এখনও রোদে দেইনি, তবুও ভালো আছে একদম, আর খেতেও এখনও অসাধারণ লাগে। তো সেই রেসিপিটাই আবারও এবছর আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো দেখুন, আমি আবারও ঢেকে দিয়েছিলাম, এখন ঢাকনা উঠিয়ে নিয়ে নেড়ে দিচ্ছি। আমার জলপাইটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি চিনি দিয়ে নিব। জলপাইটা কিন্তু আগেই একবারে পুরোপুরি সেদ্ধ করা যাবে না, তাহলে চিনি দেওয়ার পর যে পানিটা উঠবে তখন কিন্তু জলপাইটা আর আস্ত থাকবে না, গলে যাওয়ার সম্ভাবনা থাকবে আর কি। তো আমি এখানে এক কাপ চিনি দিয়ে নিয়েছি। আপনারা যদি মিষ্টিটা কম খেতে চান আচারে তাহলে এক কাপের থেকে কমিয়ে দিবেন, আর যদি বেশি খেতে চান তাহলে এক কাপের থেকে আরেকটু বাড়িয়ে দিবেন চিনিটা। এই তো দেখুন, চিনি গলে পানি উঠে গেছে অনেকটাই। এখন এই পানিতেই আর যতটুকু সেদ্ধ হওয়ার জলপাইগুলো সেটুকু সেদ্ধ হয়ে যাবে। রেসিপির মাঝেই আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, সেটা হচ্ছে আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর রেসিপি সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে তা জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এইদিকে আমার আচারে চিনির পানিটা অনেকটাই কমে এসেছে। তো এই পর্যায়ে আমি তিন টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে দিলাম বা সাদা সিরকা। এই সাদা সিরকাটা দিলে আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে। এমনিতেই তেলে ডোবানো থাকার কারণে এই আচারটা দীর্ঘদিন ভালো থাকবে। অবশ্যই কিন্তু চিনির পানি আর ভিনেগারটা শুকিয়ে নিতে হবে, আচারের মধ্যে কোনো পানি থাকা যাবে না। এখন আমি আপনাদেরকে একটা জলপাই উঠিয়ে দেখিয়ে দিচ্ছি ভেঙে, যে এটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই আচারটা ঠান্ডা হওয়ার পর বয়ামে ভরতে হবে অবশ্যই। আর বয়ামটাকে কিন্তু একদম ফুটন্ত গরম পানি দিয়ে ধুয়ে রোদে শুকিয়ে তারপর রাখতে হবে। এখন শেষ পর্যায়ে ওঠানোর আগে আমি ওই ভাজা মশলাগুলো আরও দুই চা চামচের মতো দিয়ে নিচ্ছি। পুরোটাই দেব না, যদি পুরোটা দিই তাহলে আচারটা তেতো লাগতে পারে, তাই সামান্য কিছু পরিমাণ আমি রেখে দিব। আচারটা দীর্ঘদিন ভালো রাখতে হলে কিন্তু কখনোই আচারটা হাত দিয়ে ওঠানো যাবে না বা ভেজা কোনো চামচ দিয়ে ওঠানো যাবে না। অবশ্যই একটা শুকনো চামচ দিয়ে উঠাতে হবে।
আর কোনো রকম কোনো পানির সংস্পর্শে আনা যাবে না, নাহলে কিন্তু আচারে ফাঙ্গাস ধরে যাবে, এটা আর ভালো থাকবে না। তো এই টিপস আর ট্রিক্সগুলো ফলো করলে আপনাদের আচারও দীর্ঘদিন ভালো থাকবে। এছাড়া আমি আরেকটা কাজ করি, সেটা হলো রোদে না দিলেও আমি যখন রান্না করি তখন চুলার থেকে সামান্য একটু দূরে আমি আচারের বয়ামগুলো রেখে দিই। এতে করে চুলার যে তাপ সেটা ওই বয়ামে লাগে। তবে এতটাও কাছে রাখা যাবে না যে বয়ামগুলো একদম গরমে ফেটে যাবে, সামান্য একটু দূরে রাখতে হবে যাতে শুধু গরমটাই বয়ামে লাগে। এতে করে আচারটা দীর্ঘদিন ভালো থাকবে রোদে না দিলেও। আর এই আচারটা বানানোর সাথে সাথে খেতে যতটা না স্বাদ হয় তার থেকে দ্বিগুণ স্বাদ বেড়ে যায় এটা পনেরো থেকে বিশ দিন পর তেলে বা মশলায় মজানোর পর যখন খাওয়া হয় তখন। তো এইভাবে জলপাইয়ের আচার বানিয়ে সবাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি রেসিপিটি খুব ভালো লেগে থাকে বা আপনার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আপনার পরিবারের বা বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।